বাংলাদেশকে যদি বিশ্বের একটি সর্বশ্রেষ্ঠ একটি দেশ হিসাবে দাঁড় করাতে হয়, এটিকে যদি কল্যাণকর একটি রাষ্ট্র হিসাবে দাঁড় করাতে হয়, তাহলে এই দেশে শ্রমিকরাই হলো প্রধান ভূমিকা রাখতে পারে। বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরাই হলো এদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এখন আমাদের দেশে যে বিদেশ থেকে রেভিনিউ আসে, যে যে ডলার দেশ চালাতে গেলে যে ডলার দরকার, সেটা গার্মেন্টস শ্রমিকদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে তার বিনিময়ে আসে এবং বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রাখছে। এই গার্মেন্টসটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের প্রিয় নেতা, গণতন্ত্রের যিনি সৃষ্টিকর্তা ছিলেন এদেশে, যিনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন এবং বাংলার রাখাল রাজ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশে প্রথম গার্মেন্টসের সূচনা করেন। তিনি গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রথম করেন এবং বহির্বিশ্বের বাজারে এদেশের উৎপাদিত গার্মেন্টস পণ্য রপ্তানি করে দেশের অর্থনীতিকে তিনি চালু করেছিলেন, সমৃদ্ধ করেছিলেন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে যদি গার্মেন্টস শিল্পকে প্রতিষ্ঠিত না করত, বাংলাদেশে আজকে লক্ষ লক্ষ মানুষ বেকার থাকতো। এবং এই দেশে মহিলারা, আপনার জানেন যে আমাদের নারায়ণগঞ্জ ইপিজেড যেটা আছে সিদ্ধিরগঞ্জে, প্রায় এক লক্ষ মানুষ সেখানেই কাজ করে, কাছাকাছি হবে। এবং বিদেশি প্রচুর বিনিয়োগ সেখানে, বিদেশি ওখানে উৎপাদিত সমস্ত পণ্য বিদেশে রপ্তানি করে আমরা অর্থ উপার্জন করছি। সেখানে লক্ষ হাজার হাজার মহিলা শ্রমিক সেখানে কাজ করে। যে নারায়ণগঞ্জের এই শিল্পনগরীতে লক্ষ লক্ষ শ্রমিকরা কাজ করে, তাই না? গার্মেন্টসে আছে রিক্সা শ্রমিক, ঘাট শ্রমিক, আপনার ব্যাংক শ্রমিক, বিদ্যুৎ শ্রমিক, রেল শ্রমিক, এরকম লক্ষ লক্ষ শ্রমিক এখানে কাজ করে। আমরা যদি এই শ্রমিকদেরকে সংগঠিত করতে পারি, আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমাদের তারেক রহমান সাহেব এই কথাই বলছেন যে আজকে বাংলাদেশের চেহারা যদি ঘুরাতে হয়, এই দেশকে যদি অর্থনীতিতে সমৃদ্ধ করতে হয়, বাংলাদেশকে যদি বিশ্বের একটি সর্বশ্রেষ্ঠ একটি দেশ হিসাবে দাঁড় করাতে হয়, এটিকে যদি কল্যাণকর একটি রাষ্ট্র হিসাবে দাঁড় করাতে হয়, তাহলে এই দেশে শ্রমিকরাই হলো প্রধান ভূমিকা রাখতে পারে। অতএব সেই শ্রমিকদেরকে সংগঠিত করতে হবে। এই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিককে যদি সংগঠিত করা যায়, তাহলে বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। এটা সিঙ্গাপুর, এটা থাইল্যান্ড, এটা মালয়েশিয়া, এটা দুবাইয়ের মতো একটি সমৃদ্ধশালী দেশে এটা পরিণত হবে। সে কাজ আমাদেরকে করতে গেলে শ্রমিকদেরকে সংগঠিত করতে হবে। অতএব আগামীতে নির্বাচন আসতেছে, আমি বলতে চাই মানুষের মনে, শ্রমিকদের মনে আস্থা তৈরি করতে হবে ধানের শীষ বিএনপির পক্ষে। সে কারণে শিল্প কলকারখানায় কোনো বিশৃঙ্খলা করা যাবে না, শান্তি নষ্ট করা যাবে না, উৎপাদন ঠিক রাখতে হবে। আর শিল্পের মালিকরা শ্রমিকদেরকে যাতে না ঠকাতে পারে। আমরা পঁচিশ হাজার টাকা গার্মেন্টসে সর্বনিম্ন মজুরি দাবি করছি, আজও পর্যন্ত সেটা মেনে নেওয়া হয় নাই। আর আমি বলতে চাই, এই শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে যে পোশাক তৈরি করে সেটা ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবীতে রপ্তানি করে আজকে হাজার কোটি টাকা আপনারা আয় করছেন। একজন গার্মেন্টস মালিক একটা প্রতিষ্ঠান দিয়ে শুরু করেছেন, আজকে দশটার মালিক। একজন গার্মেন্টস মালিকের ঢাকায় হয়তো একটা বাড়ি ছিল না, আজকে তার কানাডায় বাড়ি হয়েছে, আমেরিকায় বাড়ি হয়েছে, ইংল্যান্ডে বাড়ি হয়েছে। তাহলে এই টাকা আসলো কোত্থেকে? এই শ্রমিকদের উপার্জিত অর্থ এটা। অতএব সেই শ্রমিকদেরকে পাওনা দেওয়া, তার সঠিক মজুরি দেওয়ার জন্য আপনাদের কোনো ইচ্ছা নাই। পঁচিশ হাজার টাকা আজও পর্যন্ত মেনে নেওয়া হয় নাই। তাই বলতে চাই, সকল গার্মেন্টস শ্রমিকদের সাথে আমরাও আছি। সকল শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এই দাবি আদায় করে ছাড়তে হবে।